Hello everyone, Pinki Academy YouTube channel ও ফেসবুক পেজে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই ভিডিওটির মধ্য দিয়ে তোমাদের সঙ্গে অনেকগুলো টিচিং জব নোটিফিকেশনের খবর শেয়ার করব। প্রথমেই বলে রাখি, এখানে কিন্তু একাধিক বিষয়ের ভ্যাকান্সি রয়েছে। তো যারা যারা ইন্টারেস্টেড এবং যারা যারা যোগ্য প্রার্থী রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারো। স্পষ্ট এখানে উল্লেখ রয়েছে, বিজ্ঞাপন প্রকাশের পনেরো দিনের মধ্যে যোগাযোগ করুন। আর এটা হচ্ছে ছাব্বিশ তারিখে এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে, অর্থাৎ এখনও কিন্তু সময় রয়েছে। তো যারা যারা অ্যাপ্লিকেবল, যারা যারা ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। এখানে ফোন নম্বর দেওয়া রয়েছে। আর এখানেও এই পোস্টগুলো ছাড়াও কিন্তু বালিকা বিভাগে আবাসিকের জন্য একজন ইংরেজি, বাংলা অথবা বিজ্ঞান বিষয়ের শিক্ষিকা প্রয়োজন, অর্থাৎ গার্লস ক্যান্ডিডেটদের জন্য একজন শিক্ষিকা বা ফিমেল teacher প্রয়োজন। আর কোন কোন পোস্ট কোন স্কুল থেকে ভ্যাকান্সি রয়েছে সেটা এবার দেখে নিই। ভ্যাকান্সি রয়েছে আল হারমাইন মডার্ন স্কুল। আর কোন কোন বিষয় রয়েছে, হিস্ট্রি, অ্যারাবিক আর হচ্ছে ফিজিক্যাল সায়েন্স। হিস্ট্রির জন্য কী কী যোগ্যতা, এম এ অথবা বিএ, সেই সঙ্গে বিএড। আর কি কি ভ্যাকান্সি রয়েছে, রেসিডেন্সিয়ালও রয়েছে, ডেতেও রয়েছে। নাম্বার অফ পোস্ট হচ্ছে ওয়ান, একটা পোস্ট, মানে রেসিডেন্সিয়ালও হতে পারে, ডেও হতে পারে, তো বোথ এখানে লেখা রয়েছে। আর অ্যারবিক যেটা, সেটা হচ্ছে রেসিডেন্সিয়াল, বিএ অর এখানে এটা ইকুইভ্যালেন্ট হতো বিএ বা তার সমতুল্য অ্যারবিকের যেটা। তো এখানেও একটা পোস্ট রয়েছে। আর এটা পিএসসি ফিজিক্যাল সায়েন্স যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সেটা হচ্ছে তার জন্য লাগবে হচ্ছে এমএসসি অথবা বিএসসি প্লাস বিএড। এক্ষেত্রেও বোথ লেখা রয়েছে, কিন্তু নাম্বার অফ পোস্ট হচ্ছে একটা। আর যেটা বললাম, এই পোস্টগুলো ছাড়াও বালিকা বিভাগে আবাসিকের জন্য একজন ইংরেজি, বাংলা অথবা বিজ্ঞান বিষয়ের শিক্ষিকা প্রয়োজন। আর এই নোটিফিকেশানটা যেই জেলা থেকে বেরিয়েছে সেটা হচ্ছে মালদা জেলা। এখানে দেখো পিন নম্বর দেওয়া রয়েছে। তো তোমাদের যদি পরিচিত কেউ থাকে বা তোমরা যদি এই জায়গাটার আশেপাশে থেকে বিলং করো এবং যদি যোগ্য হও, স্যালারি স্ট্রাকচার জেনে তারপরে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। এখানে দেখো দুটো ফোন নম্বর দেওয়া রয়েছে, তোমরা সেই ফোন নম্বরে যোগাযোগ করতে পারো। দুটো নয়, হোয়াটসঅ্যাপ নম্বর কল দেওয়া রয়েছে, তো হোয়াটসঅ্যাপ করতে পারো বা ফোন করে যোগাযোগ করতে পারো।
এবং তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই সেই ফোন নম্বরগুলোতে কন্ট্যাক্ট করতে পারো। আর এই সমস্ত নোটিফিকেশানগুলো আমি কখনো কখনো খবরের কাগজ থেকে কালেক্ট করি বা বিভিন্ন গ্রুপ থেকে কালেক্ট করি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই জন্য সমস্ত কিছু জানা কিন্তু আমাদেরও সম্ভব হয় না। তো ডিটেলস তোমাদেরকেই নিয়ে তারপরে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। Thank you so much for watching the video.